নমস্কার বন্ধুরা, সবাই welcome নতুন আরেকটি ভিডিওতে সবাই welcome. আমি যে ভিডিওটা করছি এটা Instagram নিয়ে। তো যারা Instagram user, অনেকজন আছে Instagram স্লিপ মোড করা জানে না, কিভাবে এই সেটিং করতে হয় এবং মেসেজ স্ট্যাটাস যেগুলো আছে এগুলো কিভাবে অন করতে হয় আমি আপনাদেরকে দেখাবো। আপনারা প্লিজ সঙ্গে থাকো আর ভিডিওটা শেয়ার করো। তো চলো প্রথমে Instagram open করে নিলাম। তারপর এখানে নিজের নামের উপরে এই যে নিচে নিচে আছে এখানে ট্যাপ করবেন। তারপর এখানে তিনটি লাইন আছে, এই তিনটি লাইনে আপনারা টাচ করবেন। টাচ করার পর আপনারা নিচে স্ক্রল ডাউন করবে। প্রথমেই এখানে দেখবে টাইম ম্যানেজমেন্ট, টাইম ম্যানেজমেন্টে আপনারা টাচ করবে। টাচ করার পর এখানে দেওয়া আছে স্লিপ মোড। তো আপনারা স্লিপ মোড যদি আপনারা লাগাতে চান তাহলে এখানে আমি দেখো 11টা থেকে 7টা অবধি লাগিয়ে রেখেছি। তো আপনারা এখানে ক্লিক করে এই টাইমটা আপনারা লাগাতে পারবেন, মানে কয়টা থেকে কয়টা অবধি আপনারা স্লিপ মোডটা লাগাতে পারবে। তো আমি 11টা থেকে সকাল 7টা অবধি লাগিয়ে দিয়েছি। তারপর এখানে সানডে, মানডে, টিউসডে এখানে সব দেওয়া আছে। তারপর এখানে সেভ করে দেবে। এই উপরের এটা স্লিপ মোডটা অফ যদি থাকে তাহলে এটা অন করে রাখবে, অন করে এখানে সেভ করে দেবে, ঠিক আছে। তো এটা হচ্ছে একটা সেটিং। আর আরেকটা সেটিং আপনাদেরকে দেখাচ্ছি। আরেকটা সেটিং হচ্ছে যেটা হচ্ছে, এক second, message and story replace. তো এর মধ্যে আপনারা যদি ক্লিক করেন তো আপনারা হাইড করতে পারবেন, মানে যে মেসেজ আপনারা অনলাইনে আছেন কিন্তু সামনেবেলা যে আছে ও তোমাকে অনলাইন দেখবে না। তো মেইন কথা হচ্ছে এইগুলা বিশেষ করে মেয়েরাও করে। অনেক মেয়েরা আছে এর সাথে কথা ওর সাথে কথা বলে, দুই মেয়েরার কাছে মেয়েরা কিছু মাইন্ড করবে না, কারণ অনেক মেয়েরা আছে যদি যার দু তিনজনের সাথে কথা বলতে হয় তো ওনারা এই সেটিংটা করে রাখেন। তো মানে মেসেজ দেখা যাবে না কখন অনলাইনে এসেছে কখন না। তো এটা সেটিং করতে হলে আপনাদেরকে শো অ্যাক্টিভ স্ট্যাটাস এতে ক্লিক করবে। এতে ক্লিক করার পরে আপনারা এখানে active now, active 50 minute আগে। তো যাই হোক, এটা পাবলিক করে রাখা, আমারটা পাবলিক করে রাখা, আপনারটা কি জানি না। এটা পাবলিক মানে সবে দেখতে পারবে। তো এই যে যেটা আছে এটা যদি আপনারা অফ করে দেন, তো এটা অফ করে দিলে এই মেসেজের ইয়েগুলা আপনি দেখবেন না। আমি গত কালকে আরেকটি ভিডিও আপলোড করেছিলাম, আপনাদেরকে দেখিয়েছি। তো এইখানে Instagram এইসব দেখা যাচ্ছে না। তো এইরকম আপনারা এই সেটিংটা করতে পারবে। এটা আমি আবার অন করে দিচ্ছি। এই প্রথমে এতে 3 ডটে ক্লিক করলাম, তারপর নিচে মেসেজ অ্যান্ড স্টোরি, তারপর অ্যাক্টিভ স্ট্যাটাস, তারপর এটা অন করে দিলাম, ঠিক আছে? এরকম সেটিং করবে, তারপর আপনারা কেউ আর আপনারা অনলাইনে আছে কি না দেখতে পারবেন না। তো আপনাদের কীরকম লেগেছে প্লিজ ভিডিওটা শেয়ার করবে আর সবার কাছে পৌঁছাবে। আর যদি ভালো লাগে এই আমার পেজটা ফলো করে রাখবে। আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে, ঠিক আছে? ধন্যবাদ, ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।